আজকে চলে আসলাম দারুণ স্বাদের একটা এগ কাসুন্দি রেসিপি নিয়ে। দেখো এটা রান্না করেছি, এটা কত সুন্দর লাগছে দেখতে। আজকে এগ কাসুন্দি রান্না করব আমি কিভাবে সেটাই তোমাদের দেখাবো। তাই এখানে আমি এত কতগুলো ডিম নিয়ে আমি এগ কাসুন্দিটা করেছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তাই এটা কিভাবে রান্না করবো সেটা দেখাচ্ছি তোমাদের। তো এখানে হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, কাজু বাদাম আর হচ্ছে টক দই নিয়েছি, এটা পেস্ট বানিয়ে নেব আমি। আর এখানে দেখো নিয়েছি 8টা ডিম, বাড়িতে ডিম আছে 4টে আর 4টে পোলট্রির ডিম নিয়েছি। এই ডিমগুলো আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এখানে কাজু বাদাম, সর্ষে আর হচ্ছে দই পেস্ট, এখানে আদা লঙ্কা আর আদা লঙ্কা আর হচ্ছে রসুন পেস্ট, এখানে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, টমেটো কুচি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিচ্ছি। এদিকে কড়াইটা বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা গরম করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে প্রথমে আমি ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। তা সাদা তেলটা দিয়ে গরম করছি, এদিকে লবণ দিয়ে দিলাম, ডিমের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ডিমটাকে সুন্দর করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। তারপরে আমি হচ্ছে ডিমগুলো যাতে না ফেটে যায়, অনেক সময় ডিম দিলে ফেটে যায় জন্য আমি এটাকে মানে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ফুটো করে দিচ্ছি, দেখো যাতে ফট করে ফেটে না যায়। ডিম এইভাবে সিদ্ধ করার পরে কড়াইতে দিলে অনেক সময় ফেটে যায়, ওই জন্য দিলাম ওইভাবে। তারপরে তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আস্তে আস্তে রান্না করব। তার ডিমগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিচ্ছিলাম। দেখো ডিমগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিলাম টমেটো কুচি, টমেটোগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি। তারপরে দিলাম আদা, টক দই, সাদা সর্ষে আর হচ্ছে কাজু বাদাম পেস্ট। তারপরে দিলাম পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে এটাকে সুন্দরভাবে আস্তে আস্তে পেস্ট করে নেবো। লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, তো এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো জিরের গুঁড়ো দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেবো। একটা মানে এটা দেখো কতটা সুন্দর লাগছে, এটা দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে। কাজু বাদাম টক দই দেওয়াতে আর এই মাখানোর পরে দেখো মশলাটা কত সুন্দর হয়ে গেছে, কালারটাই অন্যরকম হয়ে গেল মশলাটার। এটা মানে অসাধারণ একটা রেসিপি। আপনারা তো অনেকভাবেই এগ কাসুন্দি মানে কাসুন্দি দিয়ে এগ রান্না করে খেয়েছেন, ডিম রান্না করে খেয়েছেন। আমি আজকে কীভাবে রান্না করছি সেটা দেখুন। তা এখন কড়াইতে হচ্ছে তেলটাকে মানে অফ করে দিয়েছি, গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করে দিয়ে দিয়ে একটু গোটা জিরে দিয়ে দিলাম। দেখো তাই তেলটা এখনও গরম আছে অল্প অল্প। তারপরে হচ্ছে ঠান্ডা তেলের মধ্যেই মশলাটা ঢেলে দিলাম। তারপরে মশলাটা ঢেলে দিয়ে এরপরে গ্যাসটাকে অন করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে নেড়ে নেড়ে সুন্দরভাবে সেই তেলের মধ্যে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা নাড়াতে দেখো মশলার মধ্যে থেকে একটা এত সুন্দর কালার চলে এসছে। আর এই বাটির মধ্যে মশলা অনেকটা রেগেছিলো জন্য আমি একটু ধুয়ে ওই মশলাটা বাটিটা ধুয়ে একটু মশলার জল দিয়ে দিলাম, মানে মশলাটা কষাতে সুবিধা হবে যাতে নিচে লেগে না যায়, ওই জন্য মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে করে চারিদিকে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর মশলার কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, এদিকে মশলাটা হটপট করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন মশলাটা আস্তে আস্তে ঘন ঘন করে না নাড়লে নিচ দিয়ে লেগে যাচ্ছিলো, ওই জন্য ঘন ঘন করে নাড়ছিলাম। মশলার চারিপাশ দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলার কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে মশলাটার মধ্যে। আর এখন আমি যে ডিমগুলো ভেজে নেওয়া ডিমগুলো ছিল, সে ভেজে নেওয়া ডিমগুলো সব আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে মশলার মধ্যে দিয়ে দেবো। মানে ডিমগুলো দিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটাকে রান্না করবো। তো আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু 8 পিস ডিম নিয়েছিলাম আমি, সেই 8 পিস ডিমই আমি সমস্ত ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তাই যে নেড়ে চেড়ে নিয়ে দেখো একটু উল্টো পাল্টে নিয়ে আবার একটা ডিম ছিল সেটাও দিয়ে দিলাম। মানে ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে আস্তে আস্তে তারপরে জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জলটা দেবো, আমার বেশি জলটা লাগবে না, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে আর ডিমটা সিদ্ধ করে ভেজে নেওয়া, তাতে আমার অল্প পরিমাণে জল হলেই হয়ে যাবে। তাই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দেখো দিয়ে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে এখন এটাকে সুন্দরভাবে আস্তে আস্তে মানে ভাপা হতে দেবো। তারপর এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি, 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। 3 মিনিট ঢাকনা দেওয়ার পরে মানে 3 মিনিট পরে ফিরে আসলাম। দেখো ওই যে অলরেডি ঝোলটা মানে ফুটে আমার অনেকটাই কমে গেছে। আর দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাতে নিচটা লেগে গেছে নাকি দেখার জন্যে। যেহেতু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন একটু পরিমাণ মতো একটু ঝোলের মধ্যে ঝোল দেওয়ার পরে আর লবণটা দেওয়া হয়নি, পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। লবণ দিয়ে এটাকে আস্তে আস্তে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। খুব সহজে অল্প সময়ের মধ্যে আমার হচ্ছে এক কাসুন্দিটা রান্না হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা আমি এইভাবেই দিই, কৌটোটার মধ্যে রাখি, এটা ছিদ্র করা আছে, এটা থেকে অল্প অল্প করে পড়ে, এটাই সবথেকে আমার ভালো হয়। দেওয়ার পরে এটাকে সমস্ত কিছুর সঙ্গে ডিমের সঙ্গে মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে নেড়ে নেড়ে। তারপরে দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে তারপরে এখন দিয়ে দেবো ওর মধ্যে ধনে পাতা। কটা ধনে পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, এটা চাইলে তোমরা কারি পাতাও দিতে পারো। কারি পাতা নিয়ে দিয়ে ধনে পাতা ছিল জন্যে আমি এর মধ্যে কতগুলো ধনে পাতা মানে সুন্দর করে ছড়িয়ে দিই, মানে দিয়ে ভালো লাগে খেতে, মানে কতটা সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ধনে পাতার সেন্টটা সবাই ভালোবাসে। তা আমার দেখো অলরেডি রেডি হয়ে গেল এগ কাসুন্দি। কাসুন্দিটা মানে সর্ষে দিয়ে যে কাসুন্দিটা রান্না মানে এগটা রান্না করলাম, এটা অসাধারণ লাগে খেতে। দেখো হয়ে গেছে, তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমার সঙ্গে থেকে এখনকার মতো আসছি।